প্রতিদিন মাগরিবের নামাজের পর এবং ফজরের পর এই দোয়াটি 7 বার পড়ে।
প্রতিদিন মাগরিবের নামাজের পর এবং ফজরের পর এই দোয়াটি 7 বার পড়ে।
কয়বার?
কয়বার?
7 বার। আজকে যে দোয়াটি বলবো এখন আমি আপনাদেরকে শোনাবো।
আজকে যে দোয়াটি বলবো এখন আমি আপনাদেরকে শোনাবো।
যদি এই দোয়াটি 7 বার পড়ে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে নাজাত দিবেন, জাহান্নাম থেকে মুক্ত দিবেন, মুক্তি করবেন
যদি এই দোয়াটি 7 বার পড়ে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে নাজাত দিবেন, জাহান্নাম থেকে মুক্ত দিবেন, মুক্তি করবেন
এবং তাকে জান্নাত দান করবেন।
এবং তাকে জান্নাত দান করবেন।
পৃথিবীর বুকে যারা মুমিন মুসলমান, এমন কোন মুমিন মুসলমানের আশা নাই সে সে জাহান্নামে যাবে, বরং আশা হচ্ছে সে কোথায় যাবে?
পৃথিবীর বুকে যারা মুমিন মুসলমান, এমন কোন মুমিন মুসলমানের আশা নাই যে সে জাহান্নামে যাবে, বরং আশা হচ্ছে সে কোথায় যাবে?
জান্নাতে যাবে।
জান্নাতে যাবে।
জান্নাত
জান্নাত
মুমিন মুসলমানের একমাত্র চূড়ান্ত সফলতার মাধ্যম, চূড়ান্ত সফলতার একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাত।
মুমিন মুসলমানের একমাত্র চূড়ান্ত সফলতার মাধ্যম, চূড়ান্ত সফলতার একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাত।
জান্নাত চায় না এমন কোনো মুমিন মুসলমান হতে পারে না।
জান্নাত চায় না এমন কোন মুমিন মুসলমান হতে পারে না।
তো এমন একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি মাগরিবের পরে এবং ফজরের পরে, অথবা ফজরের পরে, ফজরের ফরজ নামাজের পরে 7 বার, মাগরিবের ফরজ নামাজের পরে কোনো ব্যক্তি যদি 7 বার পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন, জান্নাত দান করবেন।
এমন একটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি মাগরিবের পরে অথবা ফজরের পরে, ফজরের ফরজ নামাজের পরে 7 বার, মাগরিবের ফরজ নামাজের পরে কোনো ব্যক্তি 7 বার পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন, জান্নাত দান করবেন।
বন্ধুরা আমার, যারা দুনিয়াতে আল্লাহর প্রতি ঈমান আনেনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনেনি, অনাম কামস্তে ঈমান আনলেও শিরকে লিপ্ত, কুফরে লিপ্ত, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, হজ যাকাত ফরজ হয়ে থাকলেও আদায় করে না, আলেম ওলামা যখন তাদেরকে waz করেন, নসিহত করেন, দ্বীনের কথা বলেন, ওই লোকগুলো আলেম উলামাদের কথাগুলোকে অ্যাভয়েড করে, আলেম উলামাদের কথাগুলোকে তারা ঠাট্টা করে, বিদ্রুপ করে, অ্যাভয়েড করে।
যারা দুনিয়াতে আল্লাহর প্রতি ঈমান আনেনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনেনি, অনাম কামস্তে ঈমান আনলেও শিরকে লিপ্ত, কুফরে লিপ্ত, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, হজ যাকাত ফরজ হয়ে থাকলেও আদায় করে না, আলেম ওলামা যখন তাদেরকে waz করেন, নসিহত করেন, দ্বীনের কথা বলেন, ওই লোকগুলো আলেম উলামাদের কথাগুলোকে অ্যাভয়েড করে, আলেম উলামাদের কথাগুলোকে তারা ঠাট্টা করে, অ্যাভয়েড করে।
কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন বিচার ফায়সালা করবেন।
কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন বিচার ফয়সালা করবেন।
বিচার কার্য শেষ হবার পর জান্নাতীরা জান্নাতে চলে যাবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রায় দিবেন।
বিচার কার্য শেষ হবার পর জান্নাতীরা জান্নাতে চলে যাবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে যাওয়ার জন্য রায় দিবেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর।
আল্লাহ তাআলা বলেন,
যারা তাদের প্রতিপালককে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে দোজখের শাস্তি, আর তা অত্যন্ত নিকৃষ্ট স্থান।
যারা তাদের প্রতিপালককে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে দোজখের শাস্তি, আর তা অত্যন্ত নিকৃষ্ট স্থান।
জাহান্নামের ভয়াবহতা এত কঠিন হবে, সেই ভয়াবহতার ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর।
জাহান্নামের ভয়াবহতা এত কঠিন হবে, সেই ভয়াবহতার ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলেন,
যখন তারা দুজকে নিক্ষিপ্ত হবে, জাহান্নামীদেরকে যখন দুজকে নিক্ষেপ করা হবে, জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামীরা তখন জাহান্নামের গর্জন শুনতে পাবে আর জাহান্নাম উত্তেজিত হতে থাকবে।
যখন তারা দুজকে নিক্ষিপ্ত হবে, জাহান্নামীদেরকে যখন নিক্ষেপ করা হবে, জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামীরা তখন জাহান্নামের গর্জন শুনতে পাবে, আর জাহান্নাম উত্তেজিত হতে থাকবে।
জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পর জাহান্নামের রক্ষীরা তাদেরকে জিজ্ঞেস করবে, তোমাদের নিকট কি কোনো সতর্ককারী আসে নাই?
জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করার জাহান্নামের রক্ষীরা তাদেরকে জিজ্ঞেস করবে, তোমাদের নিকট কি কোনো সতর্ককারী আসে নাই?
তোমাদেরকে কি কেউ ওয়াজ করে নাই, নসিহত করে নাই, ভালো কথা বলে নাই, আল্লাহর কথা বলে নাই, রাসূলের কথা বলে নাই?
তোমাদেরকে কি কেউ ওয়াজ করে নাই, নসিহত করে নাই, ভালো কথা বলে নাই, আল্লাহর কথা বলে নাই, রাসূলের কথা বলে নাই, তোমাদেরকে কথা শোনাই নাই, দিনের কথা শোনাই নাই?
তোমাদেরকে কেউ কি দিনের কথা শোনাই নাই? দিনের কথা শোনাই নাই? কেউ কি তোমাদেরকে কোরআনের কথা, আল্লাহর কথা, রাসূলুল্লাহর কথা বলে নাই?
কেউ কি তোমাদেরকে কোরআনের কথা, আল্লাহর কথা, রাসূলুল্লাহর কথা বলে নাই?
তোমাদের চোখের সামনে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা উট, একটা উষ্টি জান্নাতে চলে গেল।
তোমাদের চোখের সামনে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা জান্নাতে চলে গেল।
তোমাদের চোখের সামনে আসহাবে কাহফের একটি কুকুর জান্নাতে চলে গেল।
তোমাদের চোখের সামনে আসহাবে কাহফের একটি জান্নাতে চলে গেল।
জান্নাত তো উষ্টির জন্য বানানো হয় নাই, জান্নাত তো কুকুরের জন্য বানানো হয় নাই, জান্নাত বানানো হয়েছে মানুষের জন্যে, মুমিনের জন্যে, মুসলমানের জন্যে।
জান্নাত তো উষ্টির জন্য বানানো হয় নাই, জান্নাত তো কুকুরের জন্য বানানো হয় নাই, জান্নাত বানানো হয়েছে মানুষের জন্য, মুমিনের জন্য, মুসলমানের জন্য।
তোমরা আল্লাহর জান্নাতে যেতে পারলে না, তোমরা কেমন মানুষ?
আল্লাহর জান্নাতে যেতে পারলে না, তোমরা কেমন মানুষ?
কেন তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসে নাই?
কেন তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসে না?
তারা বলবেন, জাহান্নামীরা বলবে, তাকাদু তাম, আল্লাহ তাআলা বলবেন, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
তারা বলবে, জাহান্নামীরা বলবে, আল্লাহ তাআলা বলবেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম।
দুজক এমন ভাবে উত্তেজিত হবে, মনে হয় জাহান্নাম যেন রাগে ফেটে পড়বে।
দুজক এমন ভাবে উত্তেজিত হবে, মনে হয় জাহান্নাম যেন রাগে ফেটে পড়বে।
যখনই তাতে কোনো দল নিক্ষিপ্ত হবে, জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তখন জাহান্নামের রক্ষীরা তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের নিকট কি কোনো সতর্ককারী আসে নাই?
যখনই তাতে কোনো দল নিক্ষিপ্ত হবে, জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তখন জাহান্নামের রক্ষীরা তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের নিকট সতর্ককারী আসে নাই?
তোমাদেরকে কি কেউ জাহান্নামের ব্যাপারে সতর্ক করে নাই?
তোমাদেরকে কি জাহান্নামের ব্যাপারে সতর্ক করে নাই?
সঙ্গে সঙ্গে তারা বলবে,
সঙ্গে সঙ্গে তারা বলবে,
আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর।
আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর।
হ্যাঁ, এসেছিল, আমাদেরকে সতর্ক করেছিল।
হ্যাঁ, এসেছিল, আমাদেরকে সতর্ক করেছিল।
বন্ধুরা আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবার প্রশ্ন করবেন, যেহেতু তোমাদেরকে সতর্ক করা হয়েছে, তাহলে কেন তোমরা সতর্ক হলে না, এর কারণ কি?
বন্ধুরা আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবার প্রশ্ন করবেন, যেহেতু তোমাদেরকে সতর্ক করা হয়েছে, তাহলে কেন তোমরা সতর্ক হলে না, এর কারণ কি?
তখন জাহান্নামীরা উত্তর দিবে, ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর।
তখন জাহান্নামীরা উত্তর দিবে,
তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে এসেছিল, তবে আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি, মিথ্যা হ্যাঁ করেছি, আমরা তাদেরকে গালি দিয়েছি, বকা দিয়েছি, বিভিন্ন কথায় তাদেরকে আমরা আঘাত করেছি, বিভিন্ন কথার মাধ্যমে, বিভিন্ন বক্তৃতার মাধ্যমে, লেখালেখির মাধ্যমে আমরা আলেম ওলামাদেরকে আমরা বিভিন্ন কথা বলেছি, রাজাকার বলেছি, আমরা তাদেরকে দেশদ্রোহী বলেছি, বিভিন্ন গালিগালাজ দিয়ে আজে বাজে কথা বলে আমরা তাদেরকে আমাদের কাছ থেকে সরাইয়া দিয়েছি।
তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে এসেছিল, তবে আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি, মিথ্যা হ্যাঁ করেছি, আমরা তাদেরকে গালি দিয়েছি, বকা দিয়েছি, বিভিন্ন তাদেরকে আমরা আঘাত করেছি, বিভিন্ন কথার মাধ্যমে, বিভিন্ন বক্তৃতার মাধ্যমে, লেখালেখির মাধ্যমে আমরা আলেম ওলামাদেরকে আমরা বিভিন্ন কথা বলেছি, রাজাকার বলেছি, আমরা তাদেরকে দেশদ্রোহী বলেছি, বিভিন্ন গালিগালাজ দিয়ে আজে বাজে কথা বলে আমরা তাদেরকে আমাদের কাছ থেকে সরাইয়া দিয়েছি।
বন্ধুরা আমার, শুধু তাই নয়, আমরা তাদেরকে বলতাম, জাহান্নামীরা বলবে, ইন আনতুম ইল্লা ফি
বন্ধুরা আমার, শুধু তাই নয়, আমরা তাদেরকে বলতাম, জাহান্নামীরা বলবে, আনতুম ইল্লা
কাবীর। আমরা তাদেরকে বলতাম, আমাদেরকে বোঝাতে এসো না, বরং তোমরাই চরম বিভ্রান্তিতে রয়েছ।
আমরা তাদেরকে বলতাম, আমাদেরকে বোঝাতে এসো না, বরং তোমরাই চরম বিভ্রান্তিতে রয়েছে।
আলেম ওলামারা ওয়াজ করে, তাদের ওয়াজের কথা শুনতে চায় না, তাদের কাছে গান ভালো লাগে, বিভিন্ন খারাপ অশ্লীল কাজ এদের কাছে ভালো লাগে।
আলেম ওলামারা ওয়াজ করে, কথা শুনতে চায় না, গান ভালো লাগে, বিভিন্ন খারাপ অশ্লীল কাজ এদের কাছে ভালো লাগে।
আলেম ওলামারা যখন দিনের কথা বলে, দিনের পথে ডাকে, দিনের পথে আসতে বলে, আল্লাহর পথে আসতে বলে, বলে যে এরা রাজাকার, এই পার্টির লোক, ওই পার্টির লোক, এরা আল্লাহ এগুলি বলে না, এরা এগুলি বানায় বলছে, ঠিক কিনা বলে?
দিনের পথে ডাকে, আল্লাহর পথে আসতে বলে ঠিক কিনা বল?
বন্ধুরা আমার, এরপরে জাহান্নামীরা তখন আফসোস করে বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর।
বন্ধুরা আমার, এরপরে জাহান্নামীরা তখন আফসোস করে বলবে,
জাহান্নামে যখন নিক্ষেপ করবে তখন আফসোস করবে আর বলবে, হায়, নবী রাসূলদেরকে তো দেখি নাই, নবী রাসূলদের উত্তরসূরি আলেম ওলামারা আমাদেরকে যেই সকল কথা বলে নসিহত করে আমাদেরকে বোঝাতেন, যদি তাদের সেই কথাগুলি শুনতাম আর আমাদেরকে আল্লাহ যে আকল দিয়েছেন সেই আকল দিয়ে, সেই বিবেক দিয়ে, সেই বুদ্ধি দিয়ে যদি আমরা রিয়েলাইজ করতাম, উপলব্ধি করতাম, তাহলে আজকে আমরা এই জাহান্নামে আসতাম না, জাহান্নামের অন্তর্ভুক্ত হতাম না।
জাহান্নামে যখন নিক্ষেপ করবে তখন আফসোস বলবে, হায়, নবী রাসূলদেরকে তো দেখি নাই। উত্তরসূরি আলেম ওলামারা আমাদেরকে যে সকল কথা বলে নসিহত করে আমাদেরকে বোঝাতেন, তাদের সেই কথাগুলি শুনতাম আমাদেরকে আল্লাহ যে আকল দিয়েছেন সেই আকল দিয়ে, সেই বিবেক দিয়ে, সেই বুদ্ধি দিয়ে যদি আমরা রিয়েলাইজ করতাম, উপলব্ধি করতাম, তাহলে আজকে আমরা এই জাহান্নামে আসতাম না, জাহান্নামের অন্তর্ভুক্ত হতাম না।
জাহান্নামের শাস্তি এতটাই ভয়াবহ হবে, শাস্তির পরিমাণ এতটা তীব্র আকার ধারণ করবে, জাহান্নামীদের চেহারায় তা ফুটে উঠবে।
জাহান্নামের শাস্তি এতটাই ভয়াবহ হবে, শাস্তির পরিমাণ এতটা তীব্র আকার ধারণ করবে, জাহান্নামীদের চেহারায় তা আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। আল্লাহ তাআলা বলেন, অনেক চেহারাই সেদিন লাঞ্ছিত হবে, তারা শ্রান্ত ক্লান্ত থাকবে, তারা জ্বলন্ত অগ্নিতে পরিণত হবে, তাদেরকে উত্তপ্ত প্রস্রবণের ফুটন্ত পানি পান করানো হবে।
আল্লাহ তাআলা বলেন, অনেক চেহারাই সেদিন লাঞ্ছিত হবে, তারা শ্রান্ত ক্লান্ত থাকবে, তারা জ্বলন্ত অগ্নিতে পরিণত হবে, তাদেরকে উত্তপ্ত প্রস্রবণের ফুটন্ত পানি পান করানো হবে।
লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরিয়া। কাঁটাপূর্ণ ঝড় ব্যতীত অন্য কোনো খাদ্য তাদের ভাগ্যে জুটবে না।
ঝড় ব্যতীত অন্য কোনো খাদ্য তাদের ভাগ্যে জুটবে না।
দড়ি শব্দের ব্যাখ্যা করতে গিয়ে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ বিন আব্বাস তানবীরুল মিকবাসে তাফসীর করেন, দড়ি হলো অত্যন্ত তিক্ত এবং মৃত প্রাণীর চেয়েও অধিক দুর্গন্ধময়, আগুনের চেয়েও অধিক উত্তপ্ত।
দড়ি শব্দের ব্যাখ্যা করতে গিয়ে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ বিন আব্বাস তানবীরুল মিকবাসে তাফসীর করেন, দড়ি হলো অত্যন্ত তিক্ত এবং চেয়েও অধিক দুর্গন্ধময়, আগুনের চেয়েও অধিক উত্তপ্ত।
যখন কোনো লোককে তা খাওয়ানো হবে তখন তা পেটেও প্রবেশ করবে না, মুখেও ফিরে আসবে না, অর্থাৎ মধ্যখানে সেই খাবারটা আটকে থাকবে।
যখন কোন লোককে তা খাওয়ানো হবে তখন তা পেটেও প্রবেশ করবে না, মুখেও ফিরে আসবে না, মধ্যখানে সেই খাবারটা আটকে থাকবে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে আল্লাহ তাআলা বলেন, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপর আল্লাহ তাআলা বলেন,
জাহান্নামীরা যখন খাবারের জন্য ছটফট করবে, ঠিক তখন ওই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দড়ি নামক খাবার দেবে।
জাহান্নামীরা যখন খাবারের জন্য ছটফট করবে, তখন ওই আল্লাহ রাব্বুল আলামিন দড়ি নামক খাবার দেবে, কিন্তু এই খাবার তাদের হৃষ্টপুষ্ট করবে না এবং তাদের ক্ষুধাও নিবৃত্ত করবে না।
কিন্তু এই খাবার তাদের হৃষ্টপুষ্ট করবে না এবং তাদের ক্ষুধাও নিবৃত্ত করবে না। বন্ধুরা আমার, জাহান্নামের এত কঠিন আযাব থেকেও আল্লাহ রাব্বুল আলামিন একটি দোয়া শিক্ষা দিয়েছেন।
বন্ধুরা আমার, জাহান্নামের এত কঠিন আযাব থেকেও আল্লাহ রাব্বুল আলামিন একটি দোয়া শিক্ষা দিয়েছেন।
যদি ঈমান ঠিক থাকে, আকীদা ঠিক থাকে, আমলটা যদি ঠিক থাকে, আর এই দোয়া যদি আল্লাহর কাছে করে, আল্লাহর দরবারে যদি এই দোয়াটি কবুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন।
আমল থাকে আর এই দোয়া যদি আল্লাহর কাছে করে, আল্লাহর দরবারে যদি এই দোয়াটি কবুল হয়, রক্ষা করবে।
দোয়াটি হচ্ছে, প্রতিদিন ফজরের ফরজ নামাজের পর ৭ বার এবং মাগরিবের ফরজ নামাজের পর ৭ বার দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
দোয়াটি হচ্ছে, প্রতিদিন ফজরের ফরজ নামাজের পর 7 বার এবং মাগরিবের ফরজ আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আজিরনি মিনান নার।
সহিহ ইবনে হিব্বান হাদিসটি এসেছে। আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, রাসূলুল্লাহ শিক্ষা দিচ্ছেন দোয়াটি, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো।
হাদিসটি এসেছে, আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, রাসূলুল্লাহ শিক্ষা দিচ্ছেন, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে।
আল্লাহ আমাদের সকল।